শুরুতেই নজর রাখতে হচ্ছে দিল্লির দিকে, কারণ দিল্লিতে সাংসদদের নিয়ে বৈঠক, সাংসদদের নিয়ে বিশেষ বৈঠক তৃণমূল কংগ্রেসের। মঙ্গলবার দিন দুপুরে এই বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। সব সাংসদকে দিল্লিতে হাজির থাকার নির্দেশ। বৈঠকে একাধিক ইস্যু নিয়ে আলোচনার সম্ভাবনা রয়েছে। দিল্লিতে সাংসদদের বিশেষ বৈঠক, এই বিশেষ বৈঠক ডেকেছেন trinamool congress. মঙ্গলবার দিন দুপুরবেলা এই বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। সব সাংসদকে দিল্লিতে হাজির থাকার নির্দেশ দেওয়া হয়েছে। এই বৈঠকে একাধিক ইস্যু নিয়ে আলোচনার সম্ভাবনা রয়েছে। দিল্লিতে সাংসদদের নিয়ে বিশেষ বৈঠক ডেকেছে trinamool congress. এই বৈঠকে মূলত কোন কোন বিষয় নিয়ে, কোন কোন ইস্যু নিয়ে আলোচনা হতে চলেছে এখন সেদিকেই নজর। মঙ্গলবার দিন দুপুরে এই বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। সব সাংসদকে থাকতে হবে, সব সাংসদকে দিল্লিতে হাজির থাকার নির্দেশ দেওয়া হয়েছে। এই বৈঠকে একাধিক ইস্যু নিয়ে আলোচনার সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার দুপুরে বৈঠক হওয়ার সম্ভাবনা। তৃণমূল কংগ্রেসের সব সাংসদদেরকে নিয়ে এই বিশেষ বৈঠক, এবং এই বৈঠকে কোন কোন ইস্যু নিয়ে মূলত আলোচনা হতে চলেছে, প্রতিনিধি আবির এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। আবির,
তো জরুরি ভিত্তিতে বৈঠক ডাকা হয়েছে মঙ্গলবার সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে দিল্লিতে তৃণমূল কংগ্রেসের যে সংসদীয় দলের যে অফিস রয়েছে বা তৃণমূল কংগ্রেসের যে পার্টি অফিস রয়েছে সেখানে প্রত্যেককে উপস্থিত থাকতে বলা হয়েছে সাংসদদেরকে। যে যে বিষয় নিয়ে আলোচনা হতে পারে বলে মনে করা হচ্ছে তার মধ্যে অবশ্যই সেটা হচ্ছে যে অপারেশন সিঁদুরের পর তুমি জানো যে স্পেশাল সেশন কল করার বিষয়টা তার আবেদন করতে পারেন। ইতিমধ্যে স্পেশাল সেশন কল করার বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে তিনি সেটা উল্লেখ করেছেন। যেহেতু তৃণমূল কংগ্রেসের একটি প্রতিনিধি দল এই মুহূর্তে জম্মু এবং কাশ্মীর তারা পরিদর্শন করে সেখানকার অবস্থা দেখে এসেছেন। আবার কেন্দ্রের তরফ থেকে যে সর্বদলীয় প্রতিনিধি দল বিভিন্ন দেশগুলোতে গিয়েছে সেই দলগুলিকে আবার অভিষেক বন্দ্যোপাধ্যায় গিয়েছেন, ফলে সেই বিষয়গুলি সম্পর্কে তারা অবহিত। এছাড়া হচ্ছে সাম্প্রতিক সময়ে বঞ্চনা এবং আরো বেশ কতগুলি ইস্যু রয়েছে, সেই ইস্যুগুলোকে নিয়েও কেন্দ্রের দৃষ্টি আকর্ষণ করার দিকেও নজর ঘোরা trinamool congress বাড়তি নজর দিতে পারে। তবে স্পেশাল সেশনের বিষয় বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে ইস্যু নিয়ে trinamool congress সরব হতে চায়। তারা চায় সংসদে গোটা বিষয়টা নিয়ে কেন্দ্র জানাক এবং প্রয়োজনে এই বিষয় নিয়ে রাষ্ট্রপতি ভবন বা কেন্দ্রের কোনো শীর্ষ নেতৃত্বের কাছে কি প্রতিনিধি দলও যেতে পারে এমন একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। তবে মূলত কি বিষয় নিয়ে বৈঠক করা হবে তা এখনো পর্যন্ত নির্দিষ্ট করে উল্লেখ করা হয়নি।
বেশ, ধন্যবাদ আবির।